বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। আজকে 9 সেপ্টেম্বর 2025 মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে প্রতিদিন আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকেও আপনাদের মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং মালয়েশিয়া সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়ার কলিং ভিসা সর্বশেষ যে আপডেটটি রয়েছে, প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্টসে জানান মালয়েশিয়ার কলিং ভিসা ভাই খুলবে কবে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আমাদেরকে বলুন যে খুলবে কবে, মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে এটা কোনো নির্দিষ্ট সময় ও তারিখ এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। তবে জানা গেছে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে এটা অতি শীঘ্রই, কিন্তু কখন খুলবে এটা এখন পর্যন্ত কেউই বলতে পারে না। আর যদি কেউ বলে থাকেও যে মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলে গেছে, তা আপনারা ভুয়া এবং কোনো দালাল চক্র হয়তো এই কথাটা আপনাদের বলবে। তো আপনারা কোনো দালাল চক্রের কিংবা কোনো প্রতারক এজেন্সির ফাঁদে পড়ে এখনই মালয়েশিয়ার কলিং ভিসায় পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিবেন না। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত মালয়েশিয়া সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান প্রতিদিন মালয়েশিয়া সম্পর্কে জানতে বা আপনি মালয়েশিয়া সম্পর্কে আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।